আমরা যেমন মানুষ, আমাদের হাত পা চোখ মুখ এর অঙ্গ আছে, ঠিক বিএনপি এরকম বারোটি অঙ্গ সংগঠন আছে। সেগুলো হলো যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, মৎস্যজীবী দল, এইভাবে বারোটি অঙ্গ সংগঠন আছে। তার একটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এই দলের ইতিপূর্বে আমাদের সক্রিয় কোনো সাংগঠনিক, কিন্তু এই কালিহাতী অনেকটা মৎস্য চাষের এলাকা, আমাদের খাল বিল পুকুর অনেক আছে মৎস্য চাষের ক্ষেত্র। সে মৎস্যজীবী ভাইদেরকে একত্রিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৎস্যজীবী দলের পতাকা দলে ঐক্যবদ্ধ করার জন্য জেলা মৎস্যজীবী দল আমাদের নেতা বেঞ্জামিন টিটু, উপজেলা বিএনপির সভাপতি সম্পাদক সহ নেতৃবৃন্দের পরামর্শে গত বিশ তারিখে কালিহাতী উপজেলা মৎস্য দলের কমিটি অনুমোদন করেছে। বিশ তারিখ থেকে আজকে আঠাশ তারিখ, মাত্র সাত দিন সময় পেয়েছে। আজকে এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী, ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে শপথ নিন, আপনাদের উপর উপর অর্পিত দায়িত্ব, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে এই উপজেলার তেরোটা ইউনিয়ন আপনারা সুসংগঠিতভাবে সংগঠন তৈরি করবেন। সংগঠন করার জন্য খুব বেশি লোকের প্রয়োজন হয় না, কিন্তু প্রয়োজন সক্রিয় এবং পরিশ্রমী এবং ত্যাগ দিতে ধৈর্যশীল লোক। তা মনে করি আপনাদের যে কমিটি হয়েছে সেই কমিটির অধিকাংশ ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা, যুব নেতা। অর্থাৎ আপনারা যদি চেষ্টা করেন এবং সকলে একটু পরিশ্রম করেন, অবশ্যই যতগুলো অঙ্গ সংগঠন আছে বিএনপি, তাদের মধ্যে অন্যতম অঙ্গ সংগঠন হিসেবে কালিহাতীতে প্রতিষ্ঠা সম্ভব, যদি আপনারা আপনার দায়িত্ব পালন করেন। ভাই আমার, আমরা সতেরোই বছর একটি ফ্যাসিস্ট সরকারের নির্যাতন স্বীকার করেছি। আমরা আমাদের দলের নেতা কর্মীরা অনেক নির্যাতন হয়েছে, মামলা মোকদ্দমা, হামলা, জুলুম অনেক কিছু আমরা সহ্য করেছি। তারপরেও আমরা রাজপথ ছাড়ি নাই। আমরা বারবার দলের আহ্বানে জেলাতে, কেন্দ্রে, ঢাকা রাজপথে আমরা একাধিকবার আমরা গেছি। আমরা সেই রাজধানীর রাজপথ আমরা প্রমাণিত করেছি। ভাইরা আমার, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা পলায়ন করেছে। আর তার মাধ্যমে আজকে আমরা কিছুটা হলেও মুক্ত হয়েছি। এই কারণে বলবো মুক্ত হয়েছি, আমরা সতেরো বছর এইভাবে দলের কথা বলার জন্য, মানুষের অধিকারের কথা বলার জন্য, গণতন্ত্রের কথা বলার জন্য একত্রিত হতে পারি নাই। আমরা কোনো মিটিং দিলাই আমাদের মিটিং এর উপর আরেকটি তারা হামলা করেছে, পাল্টা মিটিং দিয়েছে, আমাদেরকে কোনো মিটিং।
মিছিল করতে যায় নাই। যেভাবে আওয়ামী লীগের প্রধান শেখ মুজিব শেখ একাত্তর সালের পর দল ক্ষমতা আসার পর তারা বাকশাল কায়েম করেছিল, সকল রাজনীতি নিষিদ্ধ করেছিল, বাংলাদেশের সকল পত্রিকা নিষিদ্ধ করেছিল, মাত্র তাদের তাদের কোনো চারটি পত্রিকা দিয়ে রেখেছিল। ভাই আমার, সেই তার বাবের পথ ধরে শেখ হাসিনা গত সতেরো বছর আমাদের বাংলাদেশের মানুষকে জিম্মি করেছিল। আমাদের গণতন্ত্রের কথা বলতে পারি নাই, আমরা ভোটের কথা বলতে পারি নাই, মানুষের অধিকারের কথা বলতে পারি নাই, বলতে গেলেই আমাদের বিরুদ্ধে তারা মামলা করেছে। আমরা মামলা পাকে দিয়েছি, কিন্তু গ্রামের মামলা আমরা দেখি নাই। এই কালিহাতীতে প্রায় দশ বারোটি মামলা হয়েছে, প্রত্যেকটি মামলা কাল্পনিক। কাল্পনিক এই কারণে সে মামলাগুলোর ভিত্তি কি, আমি নিজেও পাঁচটি মামলার আসামি। এক মামলা আমাকে দিয়েছে বিএলএ, আমি বোমা মারছি। এক আমাকে দিয়েছে রাজনগর আওয়ামী লীগ অফিসে বোমা মারছি। একটা দিয়েছে রাজাবাড়ি কলেজে আমি বোমা মারছি। হওয়া কল্পনা, এগুলো স্বপ্নে দেখছে, কিচ্ছু হয় নাকি, কোথাও কিছু হয় নাকি, মামলা হয়েছে, গাড়ি মামলা। এইভাবে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা হয়েছে ভাই আমার। তাই ষড়যন্ত্র সতেরো বছর হয়েছে, এখনো আছে। ওই আওয়ামী দূষণদের প্রেতাত্মারা এখনো আছে, আমরা লক্ষ্য করেছি। আর তাদের কিছু লোকদের সাথে আমাদের কিছু এই এলাকার, আমাদের কালিহাতী কিছু রাজনৈতিক নামধারী কিছু লোকজন তাদের সাথে একত্রিত হয়ে আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভাইয়ের আমার, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে, বেগম খালেদার নেতৃত্বে, তারেক রহমানের আহ্বানে এবং আমাদের কালিহাতী নেতা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকেন। কোন ষড়যন্ত্রই আমাদের রুখতে পারবে না। সতেরো বছর পরে আগামী দিনেও পারবে না। আমরা বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের আহ্বানে আগামী দিনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে মনোনয়ন দেবে, সেই মনোনয়ন প্রার্থীর পক্ষে আমরা দুর্বার ভোট ভিক্ষা করে আমরা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবো। আমরা ভাইরা আমার, সামনে ভাইরা, গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির জাতীয় কাউন্সিল হয়েছে। সেখানে সারা বাংলাদেশ থেকে উপজেলা, পৌরসভা, জেলা, মহানগর, কেন্দ্রের সকল নেতৃবৃন্দের মিলন মেলা হয়েছে, বর্ধিত সভা। সেই বর্ধিত সভায় আমাদের নেত্রী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বলেছেন, আপনারা সতেরো বছর নির্যাতন জুলুম সহ্য করেছেন, আর সামনের কয়েকটি দিন ধৈর্য সহকারে ঐক্যবদ্ধ হয়ে সকলেই নিজের সাথে মিলেমিশে কাজ করুন, একে অপরের প্রতি বিষেধাজ্ঞা করবেন না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, মিলেমিশে।
থাকতে পারি, তাহলে অবশ্যই আমাদের যে লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়া, আমরা সেটা করতে পারবো। আমার আমাদের আন্দোলন ছিল ভোটের অধিকার ফিরে দেওয়া। কারণ আমরা কি দেখেছি, নয় সালের নির্বাচন সেটা ছিল ষড়যন্ত্রমূলক, চোদ্দ সালের ভোট ছিল ভোটারবিহীন, আঠারো সালের ভোট ছিল।